আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ পঁচিশে ডিসেম্বর মানে আমরা জানি সান্তাক্লজ এসে ছোট ছোট শিশুদের হাতে তাদের পছন্দমতো মতো উপহার তুলে দেয় সেই সান্তাক্লজেরই আমরা দেখা পেলাম একশো এক নম্বর ওয়ার্ডের পাটুলিতে যেখানে পৌরপিতা পিতা বাপ্পা দিত দাসগুপ্তের উদ্যোগে পঁচিশ হাজার মানুষের মধ্যে কেক বিতরণ করা হয় এখানের এই বড়দিনের অনুষ্ঠানকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের ভিড় যেন মনে হলো পার্ক স্ট্রিট চলে এসেছে পাটুলিতে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংসদ সায়নী ঘোষ সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মেয়র ববি হাকিম বিধায়ক শোহম চক্রবর্তী বিধায়ক দেবব্রত মজুমদার গায়ক নচিকেতা কুনাল ঘোষ নায়ক আবির চট্টোপাধ্যায় অভিনেত্রী বনা মনামী ঘোষ দর্শনা বণিক অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এছাড়াও অনেক বিশেষ অতিথিবর্গ সব মিলিয়ে এই অনুষ্ঠান যেন চাঁদের হাট এই নিয়ে নাই কি আর ছোটদের পরে কয়েক লক্ষ মানুষ এখানে পাঠানো দেখতে আসেন এটাই সত্য সারা বছর সময় সকলে হবে হবেন এই উৎসবে হয়েছে ধর্ম চার্চার উৎসব সবার সেই উৎসবে সকলে কাঁচা এবং একসাথে আমরা যে সামিল হতে পেরেছি তার জন্য আমি সকলের কাছে না অর্জুন বাবুর একটা গভীর ধারণা আছে এটা কিন্তু আমরা স্পষ্ট হয় না একটু ভাবে হয় কিভাবে ঢুকে গিয়ে লোক মারতে হয় এই যে ধারণাটা অর্জুন বাবু এটা কিন্তু একদম মানে নোটিস করার মতো যে অর্জুন সিং এগুলো জানেন তো উনি যেগুলো জানেন সেগুলো সেন্ট্রাল আইনি কর্ম বলে দিন তার কারণ শুভেন্দুবাবু আমরা চাই উনি সুস্থ থাকুন উনি ঠিকঠাক থাকুন ও নিরাপত্তাটা কেন্দ্রীয় সরকার দেয় কেন্দ্রীয় বাহিনী দেয় আর যেসব খারাপ লোকগুলো সীমানা দিয়ে ঢুকছে বলে কত সে তো সীমানা পাহারা দেয় অমিত শাহের বিএসএফ আ সেন্ট্রাল আইবি টা অনুসারে আন্ডারে বলে निवडणूक নিরীক্ষাটা কার্যকভূতা তাই কেন্দ্রীয় সরকারের হাতে তার মুক্তি যদিও হয় অর্থাৎ সিনিয়র কাছের অবসর সব কিছু খবর আসে তো তিনি তার এই বিশেষজ্ঞ হিসেবে যে অনুমান বা খবর ওগুলো সেন্ট্রাল আইবি কে জানিয়ে দিবেন পুরো কখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে রোড শেডিং থেকে শুরু করে কি কি হয়েছিল এটা সবাই সালেই আমরা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার ওকে নির্বাচিত করেছেন ফলে এটাকে বিভ্রান্তিকর কথা বলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই